বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই অফুরন্ত বিকেলে জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি দূর করবে Hydrastis thirty ও বায়োকেমিক বড়ি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে যদি পরিপাকতন্ত্রে যদি অবিরাম কোনো ত্রুটি থাকে কিংবা আমাদের রক্তে যদি ত্রুটি থাকে, তখন আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অবিরাম যদি চুলকানি জাতীয় খাবার, বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার খাই, তখনও আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে কোনো চুলকানি দেখা দেয় এবং প্রচুর জলে এবং ব্যথা করে এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়, তখন আমরা এসব লক্ষণে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেসমেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যে কোনো ধরনের চুলকানি হয়, প্রচুর চুলকায় ব্যথা করে, তখন আমরা অবশ্যই হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অবিরাম যদি ক্ষেত খামারে পানিতে নেমে অবিরাম কাজ করি এবং কাজ করার ফলে যে শরীরে কিছু চাকা চাকা বর্ণ ধারণ করে এবং প্রচুর চুলকায় ব্যথা করে, তখন আমরা যে ওষুধটি খাবো সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স এর চারটিকে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে অনেক সময় চুলকানি আস্তে আস্তে কমতে থাকবে। পাশাপাশি আমরা কিছু চুলকানি জাতীয় খাবার পরিহার করব, যেমন পুঁটি মাছ, চিংড়ি মাছ, বেগুন ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.